আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই মুহূর্তে হাই ভোল্টেজ ম্যাচে পাকিস্তান এবং ভারত মুখোমুখি হয়েছে। এছাড়াও লেজেন্ডস অফ রূপগঞ্জে নাম লিখিয়েছেন বিশ্বখ্যাত অলরাউন্ডার সাকিব আল হাসান। খেলা হবে কিনা তা নিয়ে শঙ্কা এখনও রয়েছে। এসব খবরের পাশাপাশি দেশ বিদেশের আরও খবর নিয়ে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রুবায়েত হাসান। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাঁচা মরার ম্যাচে আগামীকাল নিউজিল্যান্ডের মুখোমুখি হবে টাইগাররা। প্রথম ম্যাচ হারের কারণে এ আসরে নিজেদের ধরে রাখতে এই ম্যাচে জয়ের বিকল্প নেই টাইগারদের সামনে। আর প্রথম ম্যাচ জয়ী কিউইদের জন্য এটি অবশ্য সেমিফাইনাল নিশ্চিতের সুযোগ। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে খেলা শুরু হবে বাংলাদেশ সময় বেলা তিনটায়।
চ্যাম্পিয়ন্স ট্রফি আর নিউজিল্যান্ড, এই দুই শব্দ একসাথে শুনলেই বাংলাদেশের দর্শকদের মনে উকি দেয় দু হাজার সতেরো সালের কার্ডিফ জয়ের স্মৃতি। আইসিসি ইভেন্টে বাংলাদেশের সেরা সাফল্য সেমিফাইনাল খেলা, সেটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়েই এসেছিল। দর্শকদের স্মৃতিতে গেঁথে আছে সাকিব মাহমুদুল্লাহ জুটির সেই অবিশ্বাস্য প্রত্যাবর্তন। সোফিয়া গার্ডেন্সের সেই স্মৃতিকে পেছনে ফেলে মাঠের অনুশীলনে মন দিচ্ছেন শান্ত, সৌম্য, তাসকিনরা। দুবাইয়ে ভারতের বিপক্ষে হারকে সঙ্গী করে শুক্রবার রাওয়ালপিন্ডি পৌঁছায় বাংলাদেশ দল। শনিবারই মাঠে নেমে গেছেন টাইগাররা। তবে নিউজিল্যান্ডের বিপক্ষে একাধিক পরিবর্তন আসতে পারে হেড কোচ ফিল সিমন্সের শিষ্যদের দলে। চোট কাটিয়ে একাদশে ফিরছেন মাহমুদুল্লাহ, তাতে আগের ম্যাচে অবিশ্বাস্য এক গল্প লেখার সুবাদে রক্ষা পাচ্ছেন জাকের আলী। আর পুরো ক্যারিয়ারে প্রথমবারের মতো বাদ পড়তে পারেন মুশফিকুর রহিম। সেই সাথে পেস বিভাগে কাটার মাস্টার মুস্তাফিজের পরিবর্তে দলে ফিরতে পারেন নাহিদ রানা। পরিবর্তন আসতে পারে উদ্বোধনী জুটিতেও। এদিকে চোটে পড়া অলরাউন্ডার রাচিন রবীন্দ্রকে এই ম্যাচেও পাচ্ছে না কিউইরা। বাংলাদেশের জন্য এটি সুসংবাদ হলেও তার দলের জন্য নিঃসন্দেহে বড় দুশ্চিন্তা। তবে প্রথম ম্যাচে পাকিস্তানকে হেসে খেলে হারানো কিউইরা উইনিং কম্বিনেশন ভাঙতে না চাওয়ারই কথা। এই ফরম্যাটে দু দলের পঁয়তাল্লিশ বারের দেখায় এগারো বার জিতেছে বাংলাদেশ। তবে দু হাজার সতেরোর চ্যাম্পিয়ন্স ট্রফির সেই ম্যাচের পর নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের প্রতিটি জয়ই এসেছে বিদেশের মাটিতে। তৌসিয়া ইসলাম, DeeptoSports.
দর্শক, খবরে জানছিলেন পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আগামীকাল বাংলাদেশের বিপক্ষে লড়বে নিউজিল্যান্ড। তাসকিন, মুস্তাফিজ, শান্তদের মোকাবেলা করার জন্য এই মুহূর্তে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে অনুশীলন অনুশীলনে ব্যস্ত রয়েছে কিউইরা। সেখানেই আছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। সরাসরি পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে তিনি আমার সঙ্গে যোগ দিচ্ছেন। হাসিব, স্বাগত জানাচ্ছি। আপনার কাছে একটু জানতে চাই যে দুবাইয়ে আসলে ভালো স্মৃতি নেই বাংলাদেশের, তারপরে পাকিস্তানে গিয়েছে এবং কালকে কিন্তু do or die match, সেই লক্ষ্যে পাকিস্তান দলের টিম কম্বিনেশন, এই পাকিস্তানে পৌঁছানোর পর বাংলাদেশ দলের টিম কম্বিনেশন কেমন হবে? আর এখন তো কিউইরা ব্যস্ত রয়েছে অনুশীলনে, বাংলাদেশ দল কখন নাগাদ অনুশীলন করতে পারে? হাসিব, যে তথ্যগুলো আছে একটু জানাবেন।
বাংলাদেশের আজকে অনুশীলন হচ্ছে সন্ধ্যার দিকে এবং বাংলাদেশ, আমি যেহেতু পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে আছি এই মুহূর্তে, সময় ব্যবধান বাংলাদেশের সাথে পাকিস্তানের এক ঘন্টা আপনি নিশ্চয়ই জানেন। তো সেই হিসাবে বাংলাদেশ দল আজকে অনুশীলন শুরু করবে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছটায় অথবা বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায় এবং তারা প্রায় তিন ঘন্টা অনুশীলন করবে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে। তার আগে নিউজিল্যান্ড আজকে অনুশীলন করেছে এবং অনুশীলন শুরু করার আগে মিচেল স্যান্টনার উনি কিন্তু সংবাদ সম্মেলন করেছেন এবং যে বিষয়টা সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছেন সেই বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের নতুন যারা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলছেন, বিশেষ করে প্রথম ম্যাচে যখন বাংলাদেশে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট পড়ে যায়, এরপরে যখন তাওহিদ হৃদয় এবং জাকির আলী যে পার্টনারশিপটা ছিল দেড়শো ছাড়ানো পার্টনারশিপ, এই জুনিয়রদের অর্থাৎ নতুনদের এই যে একটা দায়িত্বশীল দায়িত্বশীলতা, এই বিষয়টাকে স্যান্টনারকে খুব বেশি পরিমাণে গুরুত্ব উনি গুরুত্ব দিয়েছেন। এবং সাকিব আল হাসানের প্রসঙ্গটা এসেছিল ঠিকই, কিন্তু উনি এটাকে এড়িয়ে গিয়েছেন, এড়িয়ে গিয়ে আসলে নতুনদের যেভাবে বাংলাদেশ দলকে তারা যেভাবে পারফরমেন্স করছে সেই পারফরমেন্সটাকে উনি বেশি গুরুত্ব দিয়েছেন এবং এই কারণে তারা যেহেতু প্রথম ম্যাচ জিতেছে তাদের আসলে পরবর্তী ম্যাচ অর্থাৎ আগামীকালকের ম্যাচের আগে তাদের উইং উইনিং কমিশন কি চেঞ্জ হবে কিনা কিংবা যা আছে তাই থাকবে কিনা, এই বিষয়টা নিয়ে উনি আসলে পরিষ্কার করে কিছু বলেন। উনি শুধু একটা কথা বলেছে যে প্রতিপক্ষ যখন বাংলাদেশ এবং এখানে যখন match winning winner match winner উইনিংয়ের মতো প্লেয়ার রয়েছে, ম্যাচ উইনার রয়েছে, এখানে যেহেতু ভঙ্গুর অবস্থা থেকে দলকে টেনে তোলার মতো প্লেয়ার রয়েছে, এ ধরনের এই ধরনের টিমের এগেনস্ট থেকে আসলে কোনো সাকিব আল হাসান থাকা না থাকার কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে যে যারা খেলছেন, যারা দায়িত্ব নিচ্ছেন, যারা মাঠে পারফরমেন্স করবেন তাদের পারফরমেন্সটা কেমন এবং সেইটাকে গুরুত্ব দিয়ে উনি আসলে সবসময় কিন্তু পুরো প্রেস কনফারেন্সে কিন্তু উনি আসলে বাংলাদেশের নতুন যে পারফরমেন্সটা রয়েছে বা যারা পারফরমেন্স করেছেন ভারতের এগেনস্টে বা বিগত কয়েকটা সিরিজে কিংবা লাস্ট ওয়ানগুলোতে, তাদের আসলে উনি বেশি গুরুত্ব দিয়েছেন। এবং একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে বাংলাদেশের কিন্তু আসলে বাঁচা মরার লড়াই, আসলে বাঁচা মরার লড়াই বাংলাদেশকে যদি কালকে জিতে যায় তাহলে টুর্নামেন্টে তারা টিকে থাকবে, আর যদি হেরে যায় তাহলে টুর্নামেন্ট থেকে কাগজে কলমে তাদের বিদায় এবং শেষমেশ পাকিস্তানের এগেনস্টে সাতাশ তারিখ এই রাওয়ালপিন্ডিতে সেই ম্যাচে আসলে সেই ম্যাচে আসলে কাগজে কলমের একটা একটা দায়িত্ব, একটা একটা আনুষ্ঠানিকতা থাকবে। সেই ম্যাচে আসলে মানুষের প্রাপ্তি অপ্রাপ্তি কী বা হবে যদি কিনা জিতে বা আর হেরে গেলে তো কোনো কথাই নেই, টুর্নামেন্ট থেকে বিদায় নিচ্ছে। তো সব কিছু মিলিয়ে আসলে বাংলাদেশ দলের পারফরমেন্স, বাংলাদেশ দলের ক্রিকেটারদের যারা দায়িত্ব নিয়ে এখন খেলছেন, যারা এখন স্কোয়াডে খেলছেন তাদের বিষয়টা বলেছেন। এবং প্রথম ম্যাচে যেহেতু নাহিদ রানা খেলেন নাই, তার পরবর্তী ম্যাচে খেলার সম্ভাবনা রয়েছে, যেটা হয়তো আমরা সন্ধ্যার দিকে যে সংবাদ সম্মেলন হবে সেই সংবাদ সম্মেলন আমরা স্পষ্টভাবে জানতে পারবো। বাট তার আগে আমার ধারণা করছি যে নাহিদ রানাকে ডেফিনেটলি খেলানো হবে। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ আগের ম্যাচ খেলেন, এই ম্যাচে ডেফিনেটলি তাকে খেলানোর একটা সুযোগ থাকবে এবং খেলবেনও তিনি, যেহেতু বাংলাদেশের বাঁচা মারা লড়াই। তো এরকম দুটা ভাইটাল প্লেয়ার, বিশেষ করে নাহিদ রানা মতো পেসার এবং মাহমুদুল্লাহ রিয়াদের মতো একটা অভিজ্ঞ ব্যাটার যখন বাংলাদেশের স্কোয়াডে কাম ব্যাক করবেন, সেটা কিন্তু প্রতিপক্ষ শুধু নিউজিল্যান্ড না, যে কোনো দলের জন্য একটা বড় রকমের চাপের এবং একটা চিন্তার বিষয়। এবং সেইটা কিন্তু মিচেল স্যান্টনার কিন্তু বারবার বলেছেন। আমরা প্রায় চার থেকে পাঁচটা উনি প্রশ্ন নিয়েছেন, খুব দশ বারো মিনিটের একটা সংবাদ সম্মেলন হয়েছে, ঘুরে ফিরে কিন্তু এই বিষয়গুলো এসেছে। এবং এই উইকেট দেখেন, বাংলাদেশের যে আমাদের সাবকন্টিনেন্টের যে উইকেট, পাকিস্তান রাওয়ালপিন্ডির উইকেট অলমোস্ট সেম, সেখানে হয়তোবা তাদের একটা চাপ থাকতে পারে, কিন্তু তারা কিন্তু আসলে উইকেট নিয়ে কোনো কথাই বলে না। তাদের কথা হচ্ছে যে প্রতিপক্ষটা হচ্ছে বাংলাদেশের এবং পারফরমেন্স সেটা হচ্ছে ওদের জন্য অনেক বড় একটা বিষয়। রুবায়েত।
ধন্যবাদ মোহাম্মদ হাসিব। এই সহকর্মী আমার সঙ্গে যোগ দিয়েছিলেন রাওয়ালপিন্ডি থেকে এবং জানাচ্ছিলেন আগামীকালের বাংলাদেশের ম্যাচ নিয়ে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে দু হাজার সতেরো সালের মতো সুখস্মৃতি আর নেই বাংলাদেশের। এ পর্যন্ত পাঁচটি আসরে খেলে ফেললেও ওই এক আসরেই সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল মাশরাফি বিন মর্তুজার তৎকালীন বাংলাদেশ দল। তবে এবার বড় স্বপ্ন নিয়ে বিমানে উঠলেও দুবাই প্রথম ম্যাচে ভারতের কাছে নাস্তানাবুদ হয় শান্তরা। বাকি দুই ম্যাচ দিয়ে ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ, তাই এখন সবার প্রশ্ন।
প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফিটা হয়েছিল বাংলাদেশেই, তবে গৌরবের সেই সময় বাংলাদেশ ছিল দর্শক হয়ে। দু হাজার সালে পরের আসরে কেনিয়ায় প্রথমবারের মতো খেলতে নামে বাংলাদেশ। নাইরোবিতে সে আসরটি ছিল নকআউট কাঠামোর, এক ম্যাচ হারলেই বিদায়। প্রি কোয়ার্টার ফাইনালে প্রতিপক্ষ ছিল ইংল্যান্ড। দীর্ঘ পথ ভ্রমণ করে কেনিয়া যাওয়া বাংলাদেশ দল এক ম্যাচ খেলেই বিদায় নেয়। দু হাজার দুই সালে টুর্নামেন্টের ফরম্যাটে আসে বদল। গ্রুপ পর্বে বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। কলম্বোর সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে দুই পরাশক্তির কাছে সেরফ উড়ে যায় বাংলাদেশ দল। ব্রেটলির গতি আর শেন ওয়ার্নের ঘূর্ণিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে একশো উনত্রিশ রানেই গুটিয়ে যায় খালেদ মাসুদের দল। একশো ছিয়াত্তর বল আর নয় উইকেট হাতে রেখে জিতে যায় অজিরা। পরের ম্যাচে নিউজিল্যান্ড করেছিল দুশো চুয়াল্লিশ রান। জবাবে শেন বন্ডের তোপে সাতাত্তর রানে অল আউট হয় বাংলাদেশ। দু হাজার চার সালের গল্পটাও একই রকম, শুধু মাঠ আর প্রতিপক্ষ ছিল ভিন্ন। বাংলাদেশ হারে সাউথ আফ্রিকা আর ওয়েস্ট ইন্ডিজের কাছে। দু হাজার ছয় সালে ভারতে আয়োজিত টুর্নামেন্টে আবারও ফরম্যাটে আসে বদল। শ্রীলঙ্কা ও ওয়েস্ট ইন্ডিজের কাছে বাছাইয়ের প্রথম দুই ম্যাচ হেরে বিদায় নিশ্চিত হয়ে যায় বাংলাদেশের। তবে নিয়ম রক্ষার শেষ ম্যাচে জিম্বাবুয়েকে হারিয়ে দেয় হাবিবুল বাশারের দল, যা টুর্নামেন্টে বাংলাদেশের প্রথম জয়। আর শাহরিয়ার নাফিজের সৌজন্যে আসরে বাংলাদেশের প্রথম সেঞ্চুরি আসে সেইবার। দু হাজার নয় ও দু হাজার তেরো সালে বাংলাদেশ সুযোগ পায়নি। প্রায় এগারো বছর পর দু হাজার সতেরো সালে ফিরেই ইতিহাসে নিজেদের রূপকথার গল্পটি লিখে ফেলে বাংলাদেশ। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে তামিমের সেঞ্চুরিতে ভর করেও ইংল্যান্ডের বিপক্ষে জিততে পারেনি টাইগাররা। তার পরের ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে বৃষ্টি আইনে করে ড্র। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচে দুইশো ছেষট্টি রান তাড়া করতে নেমে দুইশো চব্বিশ রানের মহাকাব্যিক জুটি গড়েন সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ, যা টুর্নামেন্টের ইতিহাসে যে কোনো উইকেটে দ্বিতীয় সর্বোচ্চ। দুজনই করেছেন সেঞ্চুরি। আর সেই ম্যাচে জয় দিয়ে প্রথমবারের মতো সেমিফাইনালে ওঠে টাইগাররা। ঈশান হাসান, DeeptoSports.
পাঁচ আগস্টের পর দেশের মাটিতে পা রাখতে পারেননি বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। জানিয়েছিলেন বিদায়ী টেস্ট খেলতে চান দেশে সাউথ আফ্রিকার বিপক্ষেই, আর চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে তারপর খুলতে চান জার্সিটা, কিন্তু তার কোনো চাওয়াই পূরণ হয়নি। তবে এবার আরও একবার দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন সাকিব আল হাসান। ঢাকা প্রিমিয়ার লিগে লেজেন্ডস অফ রূপগঞ্জের হয়ে নাম লিখিয়েছেন এই কিংবদন্তি।
টেস্ট হবে আমার জন্য লাস্ট, স্পেশালি টেস্ট ক্রিকেটে।
মিরপুরে টেস্ট থেকে অবসর নিতে চেয়েও পারেননি। বিপিএলে চিটাগাং কিংস তাকে দলে নিলেও খেলাতে পারেনি। এর বাইরে মাঠের ক্রিকেটে আছে বোলিং নিষেধাজ্ঞাও। সব মিলিয়ে কঠিন একটা সময় পার করছেন সাকিব আল হাসান। মার্চের প্রথম সপ্তাহে শুরু হচ্ছে এবারে ঢাকা প্রিমিয়ার লিগ। সেই লিগ উপলক্ষে রবি ও সোমবার মিরপুরের শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে হচ্ছে দলবদল। নানা প্রতিকূলতা আর অনিশ্চয়তার মধ্যেই ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে লেজেন্ডস অব রূপগঞ্জের নাম লিখিয়েছেন সাকিব। শনিবার অনলাইনে নিজের ফর্ম পূরণ করে সিসিডিএমে জমা দেন তিনি। রাজনৈতিক কারণে সাকিবের দেশে ফেরা নিয়ে অনিশ্চয়তা তো আছেই, সে কথা মাথায় রেখেই তাকে দলে ভিড়িয়েছে লেজেন্ডস অব রূপগঞ্জ। তবে তিনি খেলতে পারবেন কিনা এ ব্যাপারে কোনো নিশ্চয়তা দিতে পারেনি দলটি। সব মিলিয়ে যখন ক্রিকেট ক্যারিয়ার অনিশ্চয়তার মুখে, তখন ঢাকা প্রিমিয়ার লিগে দলবদল সম্পন্ন করেছেন সাকিব। গত আসরে তিনি খেলেছিলেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবে। পরিবর্তিত পরিস্থিতিতে দলটির প্রধান পৃষ্ঠপোষক সরে গেছে, যে কারণে নতুন মৌসুমে রূপগঞ্জের গাড়িতে ওঠার সিদ্ধান্ত নিয়েছেন সাকিব। তার সাথে দলে জায়গা পেয়েছেন সৌম্য সরকার, তানজিম সাকিব, তানজিদ তামিম, শরীফুল ইসলাম ও মাহমুদুল হাসান জয়। ঈশান হাসান, DeeptoSports.
দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টসে। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।